এটা ভাইয়া কিসেল ব্র্যান্ডের সাইকেল। কিসেল এটা হলো হুন্ডা চাকার সাইকেল, অনেকে ভাই স্ট্রোক চাকা বলে, অনেকে আপনার ঢালাই চাকা বলে, যে যেভাবে বলে, অনেকে স্প্রোকলেস বলে।
ওকে,
বাচ্চাদের জন্য যদি সাত আট বছরের বাচ্চা আপনার হয় বা আপনি গিয়ারওয়ালা সাইকেল খুঁজতেছেন বাচ্চার জন্য হাই কোয়ালিটি ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল খুঁজতেছেন, তাহলে এই সাইকেলটা আপনার জন্য বেস্ট। সাসপেনশন আপনার সামনে পেছনে ডিস্ক ব্রেক হবে, suspension high quality, disc brake গুলো হাই কোয়ালিটি, সামনের চাকার মতো বেয়ারিং করা হয়। এটার মধ্যে আমরা একটা bell, suspension cover, water case, gear guard, তারপরে প্যাডেল, স্ট্যান্ড, মাড গার্ড, এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চলে দোকানে আইসা নিতে পারবেন। দোকান হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান।
আচ্ছা।
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ দোকানে আসা সম্ভব না হয় তাহলে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে বাচ্চাদের জন্য যারা স্ট্রং একটা সাইকেল খুঁজতেছেন গিয়ার সাইকেলের ভিতরে, তারা কিন্তু আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা খুব চমৎকার গ্রাফিক্সের, খুব চমৎকার ডিজাইনের, খুব কোয়ালিটি একটা সাইকেল দেখাবো এবং অবশ্যই গিয়ার সাইকেল হবে। তো বাচ্চাদের জন্য কিন্তু গিয়ার সাইকেল হয়, তবে বাচ্চাদের গিয়ার সাইকেল গুলো কিন্তু একটু মজবুত দেখে নিতে হয়, তাহলে এটা তো বাচ্চা সাইকেলটা চালাবে এবং দীর্ঘদিন চালাইতে পারবে। তাহলে আপনি যদি নর্মাল একটা গিয়ার সাইকেল বাজার থেকে কিনে নিয়ে যান কম টাকা দিয়ে, সেটা কিন্তু বাচ্চা সহজেই নষ্ট, মানে দুই একদিনের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে, সহজেই নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে সাইকেলটা কিন্তু বসে থাকবে, পড়ে থাকবে। সো এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে একটা গিয়ার সাইকেল যদি আপনি বাচ্চার জন্য নিতে চান, তাহলে একটা কোয়ালিটি গিয়ার সাইকেলটা নেওয়াটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হয়ে যাবে। তো আজকে এই সাইকেলটা আমরা দেখাচ্ছি। আহ এই সাইকেলের পাশাপাশি কিন্তু আমাদের কাছে বড়দের সাইকেল আছে, বড়দের গিয়ার সাইকেল আপনারা কিন্তু অনায়াসে নিশ্চিন্ত মনে নিতে পারবেন। খুব ভালো ভালো গিয়ার সাইকেল, দামি গিয়ার সাইকেল বা কম দামের মধ্যে বাজেট যাদের একটু লো বাজেট আছে তাদের জন্য কিন্তু আমাদের কাছে গিয়ার সাইকেল পেয়ে যাবেন। রিক্সা হ্যান্ডেলের সাইকেল কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। ছোট বাচ্চাদের জন্য কিন্তু ছোট সাইজের সাইকেল পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে মেয়ে বাচ্চাদের কালেকশন আছে, একাধিক কালার আছে, একাধিক কোম্পানি আছে, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। তো ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন সমস্ত সাইকেলের আপডেট পেতে। তো খুব বেশি দেরি করবো না, এই ভিডিওটা শুরু করবো এখনই। এই ভিডিওতে আমরা এই সাইকেলটার প্রাইস, এই সাইকেলের সাথে আমরা কি কি গিফট দিচ্ছি, এটার কয়টা কালার পাচ্ছেন এবং ওভারঅল এটার পার্টস গুলো কি কি আছে না আছে সবকিছুই আমরা আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। তো শুরু করতেছি তো শুরু করতেছি ভিডিওটা মিজান ভাইয়াকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, এটা কোন কোম্পানির সাইকেল?
এটা ভাইয়া কিসেল ব্র্যান্ডের সাইকেল। কিসেল এটা হলো হুন্ডা চাকার সাইকেল, অনেকে ভাই স্ট্রোক চাকা বলে, অনেকে আপনার ঢালাই চাকা বলে, যে যেভাবে বলে, অনেকে স্প্রোকলেস বলে। এটা যখন ঘুরবে একবারে স্মুথলি ঘুরবে, বুঝছেন, কোনো জায়গায় বাঁধবে না, একটু চাপলেই হবে, কারণ পুরাটা ব্যারিং করা, পুরা চাকাটাই ব্যারিং করা এবং বিবি সেটও ব্যারিং করা।
কি সাইকেল? আচ্ছা আচ্ছা আচ্ছা
বিবি সেট ব্যারিং করার কারণে এটা আপনার কোনো জায়গায় বাঁধবে না এবং নষ্ট হবে না সহজ।
আচ্ছা, ওকে,
বাচ্চাদের জন্য যদি সাত আট বছরের বাচ্চা আপনার হয় বা আপনি গিয়ারওয়ালা সাইকেল খুঁজতেছেন বাচ্চার জন্য হাই কোয়ালিটি ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল খুঁজতেছেন, তাহলে এই সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে।
আচ্ছা
এটা হলো আপনার মিনিমাম সাত আট বছর বাচ্চা চালাইতে পারবে, যে বাচ্চা সাইকেল চালাইতে পারে, অথবা বাচ্চা সাইকেল চালাইতে পারে না কিন্তু আস্তে আস্তে ধরে চালানো শিখাই দিবেন।
আচ্ছা,
এটাতে কিন্তু সাপোর্টিং হুইল লাগানো যাবে না, কারণ গিয়ারওয়ালা সাইকেলে সাপোর্ট হুইল লাগানো যায় না।
সাপোর্টিং হুইল লাগানো যাবে। আচ্ছা আচ্ছা, নন গিয়ার হলে হতো।
নন গিয়ার হইলে এটার মধ্যে নন গিয়ারও আছে, যদি কারো বাচ্চা চালাইতে না পারে যে ভাইয়া এরকম সেম এরকমই গিয়ার ছাড়াটা দেন, সেটাও দেওয়া যাবে, সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম। আচ্ছা,
এই এরকম হুন্ডা চাকার মধ্যেও আছে, স্পোক চাকার মধ্যেও আছে, ঠিক আছে, তো এটাও নিতে পারবে।
স্পোর্টস চাকার মধ্যেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সাসপেনশন থাকতেছে ভাইয়া এই সাইকেলটার সাথে?
জি, এটা সাসপেনশন হবে, সাসপেনশনটা একবারে ইজি হবে। সাসপেনশন আপনার সামনে পেছনে ডিস্ক ব্রেক হবে, suspension high quality, disc brake গুলো হাই কোয়ালিটি, সামনের চাকার মতো বেয়ারিং করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা চাকা, এগুলো আবার ভেঙে টেঙে যাবে না তো ভাইয়া?
না না না, এগুলো কোনো ভাঙবে না, বাচ্চার ওয়েটে এগুলো ভাঙে না। বড়দের গুলা একটু ডিস্টার্ব হয়, কিন্তু বাচ্চাদের গুলো এগুলো নষ্ট হয় না, কারণ বাচ্চারা বাসার আশেপাশে চালায় বা দূরে যাতায়াত করে না বা ভাঙা রাস্তা দিয়ে চালায়। বাচ্চা বাসার আশেপাশে চালাইবে, এগুলো নষ্ট হবে না। বাচ্চাদের গুলো আপনার লেন্থ কম থাকে তো এই কারণে নষ্ট হয় না সহজ না, আর দেখতেও সুন্দর, আউটলুকিংটাও সুন্দর।
আচ্ছা,
আর বড়দের গুলো আমরা সাজেস্ট করি না অত গুন্ডা চাকা, বড়দের গুলো অবশ্যই আপনি সাইকেল কিনলে স্পোর্ট চাকার সাইকেল কিনবেন।
এক্স্যাক্ট।
তো এইটা বাচ্চাদের গুলা এগুলা সুন্দর দেখা দেওয়ার জন্য অনেকে কিনে, কিন্তু এগুলো নষ্ট হবে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
এই এই চাকাগুলো যেহেতু আপনার এটা লেন্থ কম, এই কারণে নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, আর মরিচাও ধরবে না।
হ্যাঁ, আচ্ছা, অ্যালুমিনিয়াম
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের খুবই ভালো কোয়ালিটির। আর এগুলো বডির গ্যারান্টি আছে সাইকেলের, পাঁচ বছর আমরা বডি গ্যারান্টি দিয়ে দিব, কিন্তু এগুলো বডি বিশ বছরও ভাঙবে না, আপনার রং উঠবে না, জং ধরবে না, কিছুই হবে না।
বিশ বছরের কিচ্ছু হবে না।
আপনার বাচ্চা বড় হয়ে গেলে আরেক বাচ্চা চালাবে, আরেক বাচ্চা বড় হয়ে গেলে আরেক বাচ্চা চালাবে, অথবা বিক্রি করে দিতে হবে, কিন্তু বডি নষ্ট হবে না।
আচ্ছা, এরকম সাইকেল।
জি, মাঝে মাঝে একটু হাওয়া লাগলে শুধু হাওয়া দিবেন, আর কিছুই করা লাগবে না এই সাইকেল। এটার মধ্যে যেটা নন গিয়ার বলছিলাম সেটাও কিন্তু আছে।
আচ্ছা, এটা
হ্যাঁ হ্যাঁ, নন গিয়ারটাও আছে, নন গিয়ারটাও কালার হয়, এটার মধ্যে আরো কালার হয়। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা আপনি বলেন ছবি পাঠিয়ে দিলে আমি ছবি পাঠিয়ে দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো এটার সাথে গিফট কি কি থাকতেছে?
এটার মধ্যে আমরা একটা bell, suspension cover, water case, gear guard, তারপরে প্যাডেল, স্ট্যান্ড, মাড গার্ড, এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চলে যাবে।
এতগুলো গিফট থাকবে?
যদি দোকানে আইসা নিতে চান দোকানে আইসা নিতে পারবেন। দোকান হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান।
আচ্ছা,
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ দোকানে আসা সম্ভব না হয় তাহলে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। আপনি ঘরে বসে এই যেই দামে আপনি দোকানে এসে নেবেন ওই দামে আপনি ঘরে বসেও পাবেন, শুধু ডেলিভারি খরচটা আপনার কুরিয়ার খরচটা অ্যাড হবে, সেটা লোকেশন বলে দিলে আমরা বলে দিব। তবে অনলাইনে নেওয়ার জন্য, হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
পরে দেওয়া যাবে। আচ্ছা
যদি কেউ বলে যে ভাইয়া এক হাজার টাকা দিব না, অনেক জায়গায় টাকা দিয়েছে মাইরা দিয়েছে, তাইলে অন্য জায়গায় ট্রাই করবেন বা আমাদের ভিডিও দেখা স্কিপ করে চলে যাবেন, অন্য জায়গা থেকে ট্রাই করে দেখবেন, যদি নিতে পারেন নিবেন। কিন্তু আমাদের কাছ থেকে নিতে হলে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা।
অনেকে বলে ভাইয়া টাকা দিয়েছি, অনেক জায়গায় টাকা মাইরা দিছে। তো টাকা দিয়েছেন, মাইরা যাওয়ার জায়গায় দিয়েছেন, দোকানদারকে চেনেন না, দোকানের ঠিকানা জানেন না, মাল যেটা নিবেন সেটা ভিডিও কলের মাধ্যমে দেখেন নাই, অনলাইনের মাধ্যমে দশ হাজার টাকা জিনিস দুই হাজার টাকা দিয়ে দেখে টাকা দিয়ে দিয়েছেন। এগুলো আপনারও দোষ আছে, ওনাদের যে সব দোষ তাই না। যে মাইরা দিয়েছে সে তো আপনার কাছে চিরকাল ঠেকা থাকবে, দুনিয়াতে যদি না দেয় সে আখেরাতে দিতে অবশ্যই বাধ্য থাকবে, কারণ আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে ওনার কাছ থেকে নিয়ে দিবেন।
অবশ্যই।
যেহেতু আখেরাতে টাকার হিসাব হবে না, আপনার নেকি লেনদেন হিসাব হবে, তো ওনার নেকি আপনাকে দিয়ে দেবে, আপনার গুনাহ ওনারে দিয়ে দিবে, ঠিক আছে?
জি, জি।
তো আর যদি কেউ দুনিয়াতে আপনার টাকা মাইরাও দেয় চিন্তার কিছু নাই, দুনিয়াতে না দিলে আখেরাতে আল্লাহ দিয়ে দিবেন।
এক্স্যাক্টলি।
তবে এক হাজার টাকা মাইরে খাই আর কেউ বড় লোক হয়ে যাবে না। তো আপনি আমাদের কাছ থেকে সাইকেল যেটা দেখছেন সেটাই আসল হলো বিশ্বস্ততা।
জি, জি।
অনেক সময় দেখা গেছে মালটা অনেকে একটা মাল দেখাইছে একটা দেয় আর একটা, বা একটা একটা জিনিস ডিফেক্ট একটা মাল দিয়ে দেয়।
হুম, হুম।
তা অনেক সময় দেখা গেছে পাঁচশো টাকা কমের জন্য মানুষও অর্ডার করে ফেলে, ভাই ওই জায়গায় পাঁচশো কমে পাইছি, কিন্তু ওই কোয়ালিটিটা দেখে না। আমরা সবার আগে কোয়ালিটি মেনটেন করি, কারণ আমাদের প্রতিষ্ঠান এটা আপনার Mariam enterprise, সেটা আপনারা জানেন, বিশ্ব বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে আগে থেকে। তাই এই কারণে আমরা যেটা দেখাবো সেটাই পাবেন। আপনার দোকানে আসলে যেটা পাবেন, ঘরে বসেও সেটা পাবেন। হ্যাঁ, আমাদের এখানে কোনো একটা দেখে আরেকটা দেওয়ার সুযোগ নেই, টাকা মাইরা দেওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। এক লক্ষ টাকা পাঠাইলেও আপনি টাকা মাইরে দেবেন না।
ইনশাআল্লাহ। তো দর্শক, আর এরপরেও যদি আপনার মনে হয় যে না আমি তারপরেও ভিডিও কলে দোকানটা দেখে নিব, মিজান ভাইকে দেখে নিব, আপনি কিন্তু সেটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে,
ওই কালারটা দেখা যায়, ওই যে আরেকটা কালার আছে সামনে, এই কালারটা সামনে আছে।
জি, এ- এখানে আরো একটা কালার আছে, এই কালারটা আপনারা নিতে পারবে। আর যে সাইকেলটা আপনার পছন্দ, ছোট বড় হোক, সবারই সাইকেল কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। সো যে সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটা আপনি ঝটপট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।